আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আসলে যে তথ্যগুলা প্রতিটা রাইডারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে বা আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করতেছি। আপনি কিভাবে ফুড ডেলিভারি করলে মানে ইজি, আপনার জন্য ইজি হবে, সহজ হবে, ঝামেলা হবে না, বা আপনার রাস্তায় ফুড ডেলিভারি করতে নামছেন, ফুড ডেলিভারি করতেছেন, কোনো মোখালেফা থেকে বাঁচার জন্য, জরিমানা থেকে বাঁচার জন্য আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করবো আর কিছু আপডেট নিয়ে কথা বলবো। ফুড ডেলিভারি কোন সময় কোন আপডেট আসে, নতুনদের প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিওতে কিছু আলোচনা করব। আমার গায়ে সেফটি দেখতে পারতেছেন। <clears throat> বর্তমান সময়ে ফুড ডেলিভারি করতে হলে এই সেফটিটা অত্যন্ত জরুরি। এই সেফটিটা আপনার জন্য সেফটি এবং কি আপনি গ্যারামাত থেকে বাঁচার জন্য সেফটি। আপনার জন্য সেফটি কি আল্লাহ মাফ করুক, সৌদি আরবের রাস্তার কন্ডিশন যারা সৌদি আরবে আছেন তারা ভালো করে জানেন। রাস্তার মধ্যে একটু ফানি ফুটলে, অল্প ফানি ফুটলে রাস্তা একবারে তেলাক্ত হয়ে যায়, মানে পিচ্ছিল হয়ে যায়, যেটা সৌদি আরবের ওয়েদারে বাইক আমার মতে ঠিক না, আমার মতে। তারপরে আমরা করতেছি, অনেক ভাই অনেক কিছু মোকাবেলা করে পরিস্থিতির শিকার হয়ে করতেছে। তো যারা করতেছেন তাদের তাদেরকে সচেতন করার জন্য, তাদেরকে অভিজ্ঞতা দেওয়ার জন্য আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করা। যারা ফুড ডেলিভারি করবেন বা করতেছেন, আপনারা সেফটি মেনটেন করে কাজ করার জন্য চেষ্টা করবেন। এই সেফটির জন্য সিআইডিএ ধরলে মিনিমাম এক হাজার রিয়াল, মিনিমাম মিনিমাম এক হাজার রিয়াল, সর্বোচ্চ তিন হাজার রিয়াল গ্যারামা দিচ্ছে সিআইডি। বর্তমান রিয়াদের মধ্যে প্রচুর সিআইডি, প্রচুর ঝামেলা হচ্ছে। রাস্তার মধ্যে উনিশ থেকে বিশ হইলে আপনাকে ওয়াকগেফ, মানে ওয়াকগেফ মানে দাঁড়াতে হবে, ওয়াকগেফ কিতা, ওয়াকগেফ হাঙ্গার, এভাবে দাঁড় করাই ফেলবে। দাঁড় করাই আপনার ইকামার উপরেই তারা গ্যারামা দিয়ে দিবে। আপনার ইকামার উপর গ্যারামা দিলে আপনাকেই দিতে হবে, এটা এটা আপনার শরিকা দিবে না। তো ভাইয়েরা যারা আপনারা কাজ করতেছেন, বুঝে শুনে করেন, সেফটি মেনটেন করে করেন, এটা আমার সাজেশন থাকবে আমার অভিজ্ঞতা থেকে। আর হচ্ছে যাই সিআইডি ছাড়াও শরিকার লোকে গ্যারামা দিচ্ছে। কোন শরিকার লোকে? হাঙ্গারের মেন শরিকার লোকে। এটা হাঙ্গারের মেন শরিকার লোক কিন্তু রাস্তায় নাই। আপনার ইকুইপমেন্ট যদি ঠিক না থাকে, ইকুইপমেন্ট ইকুইপমেন্ট ঠিক না থাকলে কিতা থেকে গ্যারামা চলে আসে। কিতার ব্যাগ থাকা লাগে, আপনার কিতার টি শার্ট থাকা লাগে। আমি কাজ করছি কিতার টি শার্ট আমি এখন খুলে ফেলছি, এখন টি শার্ট নাই আমার। আর টি শার্ট থাকা লাগে, টি শার্ট দিয়ে সেলফি, টি শার্ট ব্যাগের সাথে সেলফি, এগুলা লাগে, নাহলে ডেলি পঞ্চাশ রিয়াল গ্যারামা। তো আপনি ইনকাম করবেন কত, গ্যারামা দিবেন কত, এগুলা মেনটেন করে কাজ করবেন নতুন যারা করবেন। আর হচ্ছে যে হাঙ্গার বলেন কিতা বলেন সেম সেম, হাঙ্গারে একটা অর্ডার একটা গ্যারামার সাথে তিন চারটা দিয়ে দেয় ইকুইপমেন্টের জন্য, ব্যাগের জন্য, হেলমেটের জন্য, টি শার্টের জন্য একসাথে দিয়ে দেয়। আর বেশি অর্ডার কিভাবে মারতেছে যারা কাজ করতেছে শরিকাতে থেকে পাঁচশো ছয়শো অর্ডার মারতেছে এমন এমন লোক আছে, তারা পরিশ্রম ওভাবে করতেছে। আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি গেলে কি মোটামুটি চারশো পাঁচশো অর্ডার কমপ্লিট করতে পারবো কিনা?
চারশো পাঁচশো অর্ডার কমপ্লিট করতে হলে আপনাকে ওই পরিমাণ কাজ করতে হবে, ওই পরিমাণ সময় দিতে হবে এবং কি ধৈর্য থাকতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা, ধৈর্য যদি না থাকে আপনি এখানে কিছু করতে পারবেন না। রিজিকের মালিক আল্লাহ, আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং কি রিস্ক মেনে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। বাইক দিয়ে অনেক রিস্ক, যারা ভালো বাইক চালাইতে পারেন তারাই ফুড ডেলিভারিতে বাইক দিয়ে শুরু করেন শরিকাতে। এবং কি যারা গাড়ি আছে, গাড়ি কেনার মতো অ্যাবিলিটি আছে, গাড়ি আছে, গাড়ি দিয়ে করেন, গাড়ি দিয়ে অনেকে করতেছে। তবে গাড়ি দিয়ে একটু বেশি পরিশ্রম করা লাগে, কারণ বাইক দিয়ে তো ফাস্ট যাওয়া যায়। আমরা চিপাই চাপার মধ্যে বাইক দিয়ে চলে যাই, কিন্তু গাড়ি দিয়ে এটা সম্ভব না। দেখা যাচ্ছে একটা ইশারা গাড়ি দিয়ে তিনবার পড়ে, মানে ইশারাটা তিনবার রেড হয়, আর বাইক দিয়ে আমরা এক চান্সে চলে যেতে পারি। কেন? আমরা চিপা চাপা দিয়ে চলে যাই। যে কোনো জিনিসের সুবিধা অসুবিধা আছে, এটা থাকবেই। আপনাকে সুবিধা অসুবিধা মেনটেন করে কাজ করবে, কাজ করতে হবে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নাই, বাইক দিয়ে কোনো রকমই পসিবল না বাইক দিয়ে। তবে আপনি ভালো রাইডার হলে আসেন ভাই, সবসময় বলে থাকি যে আপনি মানে এমন রিস্ক নেবেন না যে রিস্ক আপনার জীবনের ক্ষতি হবে। আপনি যদি নর্মাল বাইক চালাতে পারেন দরকার নাই ফুড ডেলিভারি করার, আপনি ভালো গাড়ি শিখেন, গাড়ি দিয়ে করেন। এমন এমন শরিকা আছে গাড়ি দিচ্ছে, বা আপনি যদি মোটামুটি অ্যাবিলিটি থাকে গাড়ি কিনেন, গাড়ি দিয়ে করেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো যারা ফ্রিল্যান্সারের জন্য নক করেন তাদের জন্য আমার সেম সাজেশন থাকবে। ফ্রিল্যান্সারের ভাবে বাইক দিয়ে তো সম্ভব না, কিতা সম্ভব কিন্তু কিতা আইডি হচ্ছে না। আর যাদের গাড়ি আছে, পার্সোনাল গাড়ি আছে, সেটা আপনি সৌদি আরবের যে কোনো সিটিতে থাকেন, ফ্রিল্যান্সার আইডি আমি ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নাই। আপনার নাম্বারের উপর করে নিতে পারবেন সৌদি ফ্রিল্যান্সার আইডি। নাম্বারের উপর করে নিলে কি সুবিধা হবে? নাম্বারের উপর করে নিলে দেখা গেছে যে আইডিটার ওটিপি বা সিম বন্ধ হয়ে যাবে না। অন্য সিমের উপর করলে সিম বন্ধ হয়ে যাওয়ার চান্স থাকে, ওইটা আপনি ফিরে দিতে পারবেন না। আপনার নামের উপরে সিম থাকলে ওই সিমটা বন্ধ হয়ে গেলে আপনি আবার রিপ্লেস করে উঠে ফেলতে পারবেন, এতটুকু গ্যারান্টি দেওয়া যাবে। আর আইডির অর্ডারের ক্ষেত্রেও গ্যারান্টি দেওয়া যাবে, কিন্তু বন্ধের ব্যাপারে কোনো গ্যারান্টি নেই। এটা আপনার রিজিকের উপর নির্ভর করবে, এটা হাঙ্গার হোক, কিতা হোক, যে কোনো কিছুই হোক। বন্ধ হইলে হুকুমার সিস্টেমের কারণে বন্ধ হয়, বন্ধ হইলে হয় আপনার মেন শরিকার সিস্টেমের কারণে বন্ধ হয়, নিয়ম কানুনের কারণে বন্ধ হয়। এই আপডেটগুলো মেনে যত ভাই কাজ করতেছে, সৌদি আরবে মনে হয় তিরিশ লাখ প্রবাসী আছে। তিরিশ লাখ প্রবাসীর মধ্যে আমার মনে হয়, আমার একটা অভিজ্ঞতা আর কি, মিনিমাম পনেরো লাখ লোকেই ফুড ডেলিভারি কাজ করতেছে। কারণ সৌদি আরবে কাজের অবস্থা খুবই খারাপ, এতটা খারাপ আপনি সৌদি আরব না আসলে কখনোই বুঝবেন না। আর যারা একবার বিপদে পড়ছে, যারা একটা ঝামেলা করছে, তারা জানে ভাই ঝামেলা কি জিনিস, বিপদ কি জিনিস। তো আমার ভিডিওতে আমি সবসময় আপনাদেরকে আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করি, আরও যে ভাইদেরকে নিয়ে আসি তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আমি চাই না কোনো প্রবাসী ভাই ঝামেলা পড়ুক, বিপদে পড়ুক। মানে ঝামেলা পড়ে গেছেন তো আসলে ব্যাকআপ নিয়ে দাঁড়াতে পারবেন না। সবচেয়ে বড় সাজেশন হচ্ছে এইটা। আপনি কেন আসতেছেন প্রবাসে? আপনার লাইফটাকে ডেভেলপ করার জন্য, আপনার ফ্যামিলিকে একটু রিল্যাক্সে ডেভেলপ করার জন্য, ভালোভাবে দিন যাপন করার জন্য। আপনি যদি ভুল ডিসিশনের কারণে যদি বিপদে পড়েন, আপনি বিপদে পড়েন নাই, আপনি ফ্যামিলি সহ বিপদে পড়ছে, আপনার সাথে আরো দশটা লোক জড়িত, আরো পাঁচটা লোক জড়িত, তারাও বিপদে পড়ছে।
আর মানসিক টেনশন নিয়ে কোনো কিছুই করা যায় না। বিদেশে আসছেন, প্রবাসে আসছেন, আল্লাহর উপর ভরসা করে চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ সহজ হয়ে যাবে, অতটুকুই থাকবে। আমি আমার ভিডিওগুলোতে শেয়ার করি, এমন কোনো তথ্য শেয়ার করি না যে তথ্যের দ্বারা কারো ক্ষতি হবে বা আমি উপকার সরাসরি কারো করতে পারি না, সেটা আমি জানি বা পারবো না। অনেক ভাই আমাকে নক করে কাফলা করাই দেওয়ার জন্য, এই কাজ করে দেওয়ার জন্য, বা কাজ আছে কি না এই কাজে টুকাই দেন। আমি এইসব কাজ করি না। যারা আমাকে প্রশ্ন করেন আমি সাজেশন দেওয়ার জন্য চেষ্টা করি, আমার কথার দ্বারা আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে সাজেশন করার জন্য চেষ্টা করি। তো অনেকবার আমাকে নক করেন, মেসেঞ্জারে নক করেন, মেসেঞ্জারে পান না, তারা হোয়াটসঅ্যাপে নক করার জন্য চেষ্টা করবেন। তো আজকের এই ছোট্ট অভিজ্ঞতাটাই শেয়ার করা। শরিকাতে কাফালা হলে কিন্তু কন্ট্রাক্ট হয়ে যায়, যারা ডাইরেক্ট আসতেছেন বা কাফালা হচ্ছেন সবকিছু বুঝে শুনে করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার নাফাত, আপনার কুয়ার পাসওয়ার্ড কন্ট্রাক্টের আগে কন্ট্রাক্ট হয়ে গেছে, কন্ট্রাক্টের পরে আর শেয়ার করার জন্য চেষ্টা করবেন না। এটা হোক কফিল হোক কেউ, কারোর সাথে শেয়ার করার জন্য চেষ্টা করবেন না, বুঝে শুনে ডিসিশন নেবেন, ইনশাল্লাহ ঝামেলা করবেন না। যে কোনো ওটিপির ক্ষেত্রে সচেতন হবেন, সিমের ক্ষেত্রে, অ্যাপসারের ওটিপির ক্ষেত্রে। এক অ্যাপসার দিয়ে আপনার অনেক ঝামেলা হয়, অনেক বিপদ হয়। এই ছোট ছোট ভুলের কারণে অনেক হাজার হাজার প্রবাসী বিপদে পড়তেছে, মামলায় পড়তেছে। এদেশে মামলায় পড়ে গেলে আপনার যদি নামে যদি কোনো মোখালেফা আসে, এটা আপনি এখান থেকে দিয়ে যেতে হবে, দেয়া ছাড়া কোনো রকমে আপনি যেতে পারবেন না। আরও একটা কথা বলি, টাকার বিনিময়ে অনেক কিছুই হয়। এই টাকার বিনিময়ে আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন, যেটা আসলে সৌদি আরবে মানে আমরা সম্ভব মনে করি না, কিন্তু অসম্ভবেরও কিছু না, সম্ভব। এমন এমন কাজ টাকা দিয়ে করতেছে মানুষ, এটা চিন্তার বাহিরে, কল্পনার বাহিরে। তো আমরা মান্থলি ইনকাম করি দুই হাজার পঁচিশশো তিন হাজার রিয়াল, সর্বোচ্চ চার হাজার রিয়াল। তো আমরা এই ইনকাম দিয়ে কিন্তু আমরা বেশি যখন মামলায় পড়ে যাব, হ্যাসেলে পড়ে যাব, রিকভারি নিয়ে দাঁড়াতে পারবো না। আশা করি বুঝতে পারছেন ভাইয়েরা। তো যারা আমাকে নক করেন হোয়াটসঅ্যাপে নক করার জন্য চেষ্টা করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। তো দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।